এই সরকারের ক্ষমতার কথা বলছেন আপনারা। আপনার এই স্ট্যাটাস থেকে আমি আরেকটু দেখছিলাম যে আপনি বলছেন যত দিন যাবে সংকট আরো গভীর হবে, তাই আমরা নির্বাচনের কথা বারবার বলছি। রাজনৈতিক সরকার ছাড়া আওয়ামী লীগ ও বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব না। আপনি যে বলছেন যতদিন যাবে সংকট আরো গভীর হবে, এই এটি আসলে কেন হবে? আপনি এই পূর্বাভাস বা এই তথ্য কোথা থেকে পাচ্ছেন?
আচ্ছা, আমি আ- আরেকটা কথা বলি। আপনি যে বললেন যে এই আহ, এই আওয়ামী লীগের ইনভলভমেন্টটাকে কেন আমি মনে করছি এবং দৃঢ়ভাবে বিশ্বাস করছি, এখানে তো রীতিমতো ঘোষণা দিয়ে এই কাজগুলা করা হচ্ছে। আপনি যদি শেখ হাসিনার অডিও, যে ফাঁস হওয়া অডিও রেকর্ড গুলা দেখেন, পর্যালোচনা করে দেখেন, সেখানে কি ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, কি ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। এবং আমি পাঁচ তারিখ পর্যন্ত আমি আহ, জেলে ছিলাম, আমি ছয় তারিখে মুক্ত হই। তারপরে থেকে আমি অনেকগুলো ঘটনা বলতে পারবো। আমি সরাসরি সেগুলোকে মাঠে থেকে আমাদের দলের নির্দেশে আমরা মোকাবেলা করেছি। প্রথমেই সেখানে জুডিশিয়াল কু করার একটা চেষ্টা করা হলো। আমরা সারাদিন বসে থাকলাম, ছাত্ররা হাইকোর্ট ঘেরাও দিয়ে থাকলো যতক্ষণ না পর্যন্ত এটা শোনা হলো। তারপরে আপনারা দেখবেন যে আনসারদেরকে নিয়ে, আনসার বাহিনী তারা সচিবালয়ের সামনে একটা বিশৃঙ্খলা তৈরি করে, মানে রীতিমতো আহ সচিবালয়ের ভেতরে ঢুকে একটা মানে জীবন না হুমকির মতো অবস্থা তৈরি করেছিল। এরপরে আপনারা দেখবেন যে আহ, হিন্দু সম্প্রদায়ের যে ভাই বোনেরা রয়েছেন তাদের কতিপয় সংখ্যক আহ, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত, তাদেরকে দিয়ে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হলো সেটা, এবং ভারতীয় কিছু থার্ড গ্রেড মিডিয়া সেটাকে বহুলভাবে প্রচারিত করে একেবারে ওয়েস্টার্ন মিডিয়ার কাছেও নিয়ে যাওয়ার চেষ্টা করলো। আর কত, এরপরে অটো রিক্সা চালক, যেটি আপনারা সরি ব্যাটারি চালিত রিক্সা চালকদের একটি আন্দোলন, সেখানে একদম স্পষ্টভাবে দেখা গেল যে তাদের একটা শান্তিপূর্ণ অবস্থানে সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে আপনার একটা অস্থিতিশীল পরিস্থিতি করছে তৈরি করার চেষ্টা করলো। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যে কলেজগুলো রয়েছে ঢাকার ভিতরে, সেখানেও কিন্তু এক কলেজের সাথে আরেক কলেজের একটা সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করা হলো এবং পরবর্তীতে দেখা গেল যে ছাত্রলীগের সেখানে ইনভলভমেন্ট রয়েছে এরকম। ও আর তৈরি পোশাক শিল্পে তো এটা কন্টিনিউয়াস ননস্টপ এখানে আহ অস্থিরতা চলছে এবং বারে বারে প্রমাণিত হয়েছে, যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন বা সেনাবাহিনী ইও বলছে, আর আমাদেরও তো পলিটিক্যাল চ্যানেল সংগঠন রয়েছে, তার মাধ্যমে আমরা জানতে পারছি।
জি, মানে এত কিছু জানা যাচ্ছে, এতগুলো তথ্য আছে ইশরাক হোসেন, যে এত জানা যাচ্ছে, এত তথ্য আছে, তারপরেও কিছুই করা যাচ্ছে না।
সো এর এর বাইরে একটা লিফলেটও করা হয়েছে।
মানে এটি কেমন কথা যে সবকিছু জানা শোনা, কে করছে কারা করছে, আহ, তবুও কিছুই করা যাচ্ছে না। এমনকি ঘোষণা দিয়ে, যদি আমি ওই তিন কলেজের কথা বলি, সুপার সানডে মেগা মানডে বলে কিন্তু করা হয়েছে, যদিও তখন ছাত্রলীগের ঘোষণাটা ছিল না, ছাত্ররাই মানে পাল্টাপাল্টি ঘোষণা ছিল, কিছু তো করলো না। মানে ব্যবস্থা যখন নেওয়া হয় না তখন শুধুমাত্র দোষারোপে ফায়দা কি?
না, ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, এটার মূল কারণ হচ্ছে যে পুলিশ পুলিশ প্রশাসনকে যেভাবে একে তো দলীয়করণ করা হয়েছিল, তারপর জুলাই আগস্টে যখন আপনার আন্দোলনের শেষ মুহূর্তে গিয়ে পুলিশ বাহিনীর সাথে যে ধরনের সংঘর্ষ তৈরি হয় এবং যে ধরনের পরিস্থিতি তৈরি হয়, বহু পুলিশ সদস্য নিহত হন, বহু থানা জ্বালিয়ে দেওয়া হয়। ঢাকা শহরে মনে হয় হাতে গোনা দুই একটা থানা ছাড়া কোনোটাই এক মানে অক্ষত ছিল না। আমি নিজেও তিনটা থানায় পুলিশ সদস্যরা দুই সপ্তাহ কোনো পুলিশ নেই, দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে কিছুই ছিল না। তাদেরকে আমরা গিয়ে বসিয়েছি, চেয়ার টেবিল কম্পিউটার কিনে দিয়েছি এবং কয়েকদিন পর্যন্ত আমরা তাদেরকে আহ দুপুর এবং রাতের খাবার পর্যন্ত দিয়েছি। এরকম ডিমোরালাইজড একটা পুলিশ বাহিনী, তার উপরে আপনার গোয়েন্দা সংস্থার ভিতরেও একই অবস্থা, তো এখানে কিভাবে কাজ করবে? এটার জন্য তো আপনার
শুধু তো পুলিশ বাহিনী না, পুলিশ বাহিনীর সাথে তিন বাহিনীকে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে নামানো হয়েছে। তারপরও সম্ভব না। আমরা তো অতীতে মানে এই ধরনের ঘটনা বা কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি খুব স্বাভাবিকভাবে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতে দেখেছি। এত মানে এত ফোর্স দেওয়ার পরেও কেন সম্ভব হচ্ছে না?
হ্যাঁ, বাট আমি মনে করি যে সেনাবাহিনী তখনই ফুললি ফাংশন করতে পারতো যখন অ্যাটলিস্ট মিনিমাম একটা পুলিশ বাহিনী অন গ্রাউন্ডে থাকতো, কারণ সেনাবাহিনীর কাজ তো এটি না। এটি তাদের একটা বিশেষ পরিস্থিতিতে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে এই দায়িত্বটি দেওয়া হয়েছে। They are not used to মানে restoring civilian law and order. তাদের কিন্তু কোনো না কোনো ভাবে পুলিশি সহযোগিতা লাগবে অন গ্রাউন্ডে once they are out of cantonment. এটা আমি ওনাদের সাথে বিভিন্নভাবে কথার মাধ্যমে জানতে পেরেছি। তো এটা খুব ডিফিকাল্ট। আর তাদের তারা তো কাজ করে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। এই যে গোয়েন্দা তথ্য, সেটি সামরিক গোয়েন্দা তথ্য হোক অথবা পুলিশের যে গোয়েন্দা তথ্য হোক, এখন এই গোয়েন্দা তথ্যগুলা কিভাবে পাবে? এই জায়গাতে তো সর্বোচ্চভাবে দলীয়করণ করা হয়েছে। আর্মি যখন নাম থাকবে একটা সিচুয়েশনে, তারা সেখানে ফোর্স অ্যাপ্লাই করে ডিসপার্স করতে পারে, বাট এটাকে ইনভেস্টিগেশন করা যে কারা জড়িত থাকতে পারে, তাদের খোঁজ খবর নেওয়া, দলীয় পরিচয় নেওয়া, তাদের বাসা বাড়ির ঠিকানা খুঁজে বের করে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসা, এটা তো আর্মির পক্ষে সম্ভব নয়। আর্মি তো এই ধরনের সিভিলিয়ান ইনভেস্টিগেশন কোনোদিন করেনি এবং তারা এটা মানে পসিবল না আর কি উইদাউট।
তাহলে ইশরাক হোসেন, কার পক্ষে সম্ভব? প্রশাসন আওয়ামী লীগের, বিচার বিভাগ বলছেন আওয়ামী লীগের, পুলিশ আওয়ামী লীগের, সেনাবাহিনী সেখানে গোয়েন্দারা আওয়ামী লীগের, শ্রমিকরা আওয়ামী লীগের, ছাত্ররা আওয়ামী লীগের, তাহলে তো দেশ জুড়ে খালি আওয়ামী লীগই আওয়ামী লীগ। আপনারা কোথায়?
না, আমরা তো আছি, আমরা আসি বলেই এখন পর্যন্ত এই সরকার, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা টিকে রয়েছে এবং আমরা ধীরে ধীরে পরিস্থিতি একটার পর একটা আসছে, আমরা সেদিকে মোকাবেলা করছি এবং আমরা নেক্সট একটা সংকটের জন্য আমরা প্রস্তুত থাকছি। আমার স্ট্যাটাসের মধ্যে কিন্তু এই কথাটি আমি বলেছি যে সংকট বাড়বে, এবং এটা আমি আজকে থেকে না, আমি তো এখন হয়তো বা স্ট্যাটাসে দেখছেন, দুই তিন মাস আগে থেকেও যখন এগুলো হচ্ছিল তখন কিন্তু আমিও বলেছি, অন্যরাও বলেছে, যত দিন যাবে এটা বাড়বে, কারণ ডেফিনেটলি আওয়ামী লীগ তো বসে থাকবে না, তারা চেষ্টা করবে। সো সেই জায়গাতে কিন্তু আমাদের মানে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই সেই পর্যায়ে তৃণমূলের সংগঠন রয়েছে যে আমরা এটিকে কাউন্টার করার আমরা একটা মানে পলিসি বা একটা পদক্ষেপ নিতে পারি, এবং সেটি আমরা করে আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে আসছি বলেই সংকটগুলোকে মোকাবেলা করা যাচ্ছে এবং আমরা অগ্রসর হতে পারছি। আদারওয়াইজ কিন্তু তারা খুব বেশি দিন, আমি মনে করি এটা এটা কেউ অন্যভাবে হয়তো বা নিতে পারে দর্শকরা, বাট তাদের পক্ষে টিকে থাকাটা খুবই মুশকিলজনক হতো, এই পর্যন্ত আসাটাও খুব মুশকিলজনক হতো এবং আগামী পথটা পাড়ি দেওয়া তো অসম্ভব প্রায় হতো আর কি।
জি, আপনারা সমর্থন করছেন মানে বিএনপি, জামায়াত, অন্যান্য যত রাজনৈতিক দল আছে সবাই এই সরকারকে সমর্থন করছে, তারপরেও এই পরিস্থিতি।